গত পঁচিশে অক্টোবর অস্বাভাবিক মৃত্যু হয়েছিল স্ত্রীর। সেই ঘটনায় অভিযুক্ত থাকার অভিযোগে পুলিশ গ্রেপ্তার করল তার স্বামীকে। বৃহস্পতিবার ধৃত তপন সাউকে দাঁতন এসিজেএম আদালতে তোলা হয়। বিচারক পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন। গত পঁচিশে অক্টোবর বাড়ির ভেতর থেকে এক মহিলার গলায় শাড়ির ফাঁস লাগানো ঝুলন্ত দেহ উদ্ধার করেছিল পুলিশ। দাঁতন দু নম্বর ব্লকের হরিপুর পঞ্চায়েতের রেলা এলাকার ঘটনায় মৃত্যু হয়েছিল পঁচিশ বছর বয়সী রীনা বর্ষাও নামে এক যুবতীর। দেহ উদ্ধার করেছিল জোড়াগেড়িয়া ফাঁড়ির পুলিশ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছিল, সাংসারিক বিষয় নিয়ে দুজনের মধ্যে মনোমালিন্য হয়। ঘটনার দিন দুপুরে স্বামী তপন সাউ পাঁচ বছরের ছেলেকে নিয়ে তার নিজের দিদির বাড়িতে গিয়েছিলেন। গৃহপ্রবেশ উপলক্ষে অনুষ্ঠান ছিল, তবে যুবতী বাড়িতেই ছিলেন। ফিরে এসে তিনি দেখেন দরজা ভেতর থেকে বন্ধ। ঘরের ভেতর গলায় ফাঁস লাগানো ঝুলন্ত অবস্থায় স্ত্রীকে দেখতে পান। পুলিশে খবর দেওয়া হয়। পুলিশ এসে দেহ উদ্ধার করেছিল। ঘটনার পর যুবতী বাপের বাড়ির লোকজন পুলিশে তাদের মেয়েকে নির্যাতন ও আত্মহত্যার প্ররোচনার অভিযোগ করেছিল। সেই ঘটনা তদন্তে নেমে পুলিশ গ্রাম থেকেই অভিযুক্তকে গ্রেপ্তার করে আদালতে তোলে।
এটা কি সত্যি যে তুমি তোমার বউকে নির্যাতন করতে?
না না,
কি ঘটনা ঘটেছিল?
এই তর্কাতর্কি হয়েছিল আমার স্ত্রীর সঙ্গে সঙ্গে এই জন্যই সমস্যাটা হয়েছে।
হুম।
আর স্ত্রীর একটু মানে বাইরের জগতে ছিলাম, মানে চরিত্রের দিকটা একটু বাইরে ছিলাম, এই জন্য আমার সঙ্গে একটু টুকাটুকি লাগতো এইভাবে।
শ্বশুরবাড়ির লোকজন যেটা অভিযোগ করছে, তোমরা নাকি প্ররোচনা দিয়েছো আত্মহত্যা করার জন্য।
না না,
কি নাম ছিল তোমার স্ত্রীর?
রিনা সাহু।
তোমার নাম কি?
তপন সাহু।
কতদিন আগে বিয়ে হয়েছিল তোমাদের?
আমাদের উনি দু হাজার উনিশের ডিসেম্বর মাসে পনেরো তারিখ বিয়ে হয়েছিল।
তোমার স্ত্রী মারা গেছিল কবে?
চব্বিশ চব্বিশে নভেম্বর, এই এটা পঁচিশ।
কি নাম তোমার?
তপন সাহু।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশারি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Kurlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে।
বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।